শৈশব ধর্ষিত হয়। আমার শৈশব মা বাবার অশান্তিতে কাঁদে। আমার শৈশব পড়ার চাপে নুব্জ হয়। আমার শৈশব আটকে ভায়োলেন্সের ফাঁদে। আমার শৈশব মাঠ পায় না। আমার শৈশব ল্যাপটপে থাকে। আমার শৈশব নাম্বারের দৌড়ে অসুস্থ প্রতিযোগিতায় ভোগে। Light off.
এটা করো না, ওটা করো না, করবো তবে কি? এটা চেও না, ওটা খেও না, বকবো যে আন্টি। এটা করো না, ওটা করো না, করবো তবে কি? এটা চেও না, ওটা খেও না, বকবো যে আন্টি। রোজ রোজ একই কথা, আর ভাল লাগে না ছাই। রোজ রোজ একই কথা, আর ভাল লাগে না ছাই। এটা করো না, ওটা করো না, করবো তবে কি? এটা খেও না, ওটা খেও না, বকবো যে আন্টি। রোজ রোজ একই কথা, আর ভাল লাগে না ছাই। রোজ রোজ একই কথা, আর ভাল লাগে না ছাই। ঘুমের ঘোরে উঠতে ভোরে ভাল লাগে না ছাই। চলতে বেশি নিয়ম করে ভাল লাগে না ছাই। যখন তখন পড়তে বসা ভাল লাগে না ছাই। কঠিন কঠিন অঙ্ক কষা ভাল লাগে না ছাই। গলায় গায়ে ফাঁস লাগাও, জুতোর ফিতে বেঁধে নাও, বইয়ের বোঝা কাঁধে নাও, ভাল লাগে না, আর ভাল লাগে না ছাই। রোজ রোজ কত বলি, আর ভাল লাগে না ছাই। এটা করো না, ওটা করো না, করবো তবে কি?
লাইট।
আমার শৈশব গার্ডিয়ানের মুখ, খেলা দেখে বেট করে। আমার শৈশব হিংসার বলি, গুম হয় ছাদ ঘরে। আমার শৈশব রিক্সা চালায়, দুমুঠো ভাতের খোঁজে। আমার শৈশব ড্রাগ পাচারে, নেশাতে মুখ গুঁজে। অফ। আমার শৈশব রাজনীতি বলি, সামনে চোরা চালানে থাকে। আমার শৈশব রাতে বিছানায় মাকে এখনো খোঁজে, মাকে এখনো খোঁজে, মাকে এখনো খোঁজে, মাকে এখনো খোঁজে, মাকে এখনো খোঁজে।
আমাদের এই ছোট নাটকটি উপস্থাপনের মাধ্যমে যারা নাটকটি পরিবেশনা করলো বিবেকানন্দ শিশু শিক্ষানিকেতন, আরও একবার ধন্যবাদ জানাচ্ছি বিবেকানন্দ ব্যায়াম সমিতিকে। আমরা আশা করি আপনাদের বোঝাতে পেরেছি আমরা কি বলতে চাইছি। নাটক আমাদের কাছে শুধু পারফরমেন্স নয়, বার্তা, একটি বার্তা সমাজের কাছে। তাই আরও একবার আমাদের পুরো টিম ভেতরে আসুন, পুরো টিম ভেতরে আসুন। আপনাদের কাছে শুধু নাটকটি দেখা নয়, উপলব্ধি করা, জীবন দিয়ে উপলব্ধি করা, মন দিয়ে উপলব্ধি করা, বাচ্চাগুলোর কথা ভাবা। গতকাল দেখছিলাম ওখানে পারফরমেন্স করছে, ছুটে এসে মা এখানে নাটক করাচ্ছে, নাচ করাচ্ছে। তা সুতরাং একটু বার্তা দেওয়া, ভাববেন ওদের কথা, ওরাও, ওদেরও একটা মন আছে, ওদেরও একটা সত্তা আছে। সকলকে আমাদের বিবেকানন্দ শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।